এই যে।
কিন্তু ও পানি এত দিচ্ছ, দেখেন কতগুলো পানি দিয়ে দিচ্ছে।
হ্যাঁ
এদিকে তাকাও একটু আজান, গাছে পানি দিচ্ছ? তোর গাছে পানি দিতে ভালো লাগে?
হ্যাঁ।
আর দিও না, অনেকগুলো পানি দিয়ে ফেলছো, গাছের সর্দি লেগে যাবে তো।
না।
তো দেখো একা একা ইয়া করে চোখের মধ্যে পড়বে, সব চোখে পড়বে, চোখে পড়বে। হ্যালো এভরিওয়ান, এই তো আজকে থেকে ব্লগ ভিডিও আর কি সকাল থেকে শুরু করব। সকাল থেকে শুরু করে যতটুকু নিতে পারি বলি তো একদম শুরু করব, কিন্তু করতে পারি না। এদিকে ভাত রান্না হয়ে গেছে, এখন এটা একটু গোছ গাছ করে নিয়ে একটু মুছে টুছে। এদিকে দেখেন এতগুলো হাঁড়ি পাতিল জমে আছে, এগুলো মাজবো। তো এদিকে হচ্ছে আলু রাখছি, আলু আর হচ্ছে মাংস ভিজাইছি এখানে। এটা হচ্ছে রান্না করবো। এটা দেখাও মাংসটা, এটা হচ্ছে কোরবানির মাংস, কোরবানির মাংস এটা রান্না হবে।
আম্মু, আমার পানি ভিডিও নিবা না?
হ্যাঁ পানির ভিতরে আমার ছেলে গাছে পানি দিচ্ছে।
চলো চলো।
হ্যাঁ যাচ্ছি। তারপরে এদিকে যাও, রান্নাঘরটা হচ্ছে অনেক ময়লা হয়েছে, রান্নাঘরটা একটু ঝাড়ু দিয়ে নিয়ে তারপরে হচ্ছে
কি করবো?
রান্নাটা শুরু করব। ভাত তো রান্না করা হয়ে গেছে,
পানি নি।
পানি নিচ্ছে আজান, গাছে পানি দিবে।
চলো দেখাই। আর আসো
চাও তো আমার ছেলে হচ্ছে গাছে পানি দিবে।
আসো।
চলো দেখি কোথায় গাছে পানি দিচ্ছে।
এরকম
গাছের অবস্থাই তো খারাপ করে ফেলছে, কিন্তু ও পানি এত দিচ্ছ, দেখেন কতগুলো পানি দিয়ে দিচ্ছে।
এই যে। হ্যাঁ
এদিকে তাকাও একটু আজান, গাছে পানি দিচ্ছে? তোর গাছে পানি দিতে ভালো লাগে?
হ্যাঁ।
আর দিও না, অনেকগুলো পানি দিয়ে ফেলছো, গাছের সর্দি লেগে যাবে তো।
না।
তো দেখেন গাছে কতগুলো পানি দিচ্ছে, মনে হচ্ছে যে গাছ একদম টইটুম্বুর করে ফেলছে। গাছের পাতাটা তো ছিঁড়ে অবস্থা খারাপ করছে। আসো,
আরো দেবো পানি?
পরে পানি দিও আবার।
ঠিক আছে।
তো বাইরের পরিবেশটা দেখেন, আজকে রিক্সা চলতেছে মোটামুটি, এই হলো অবস্থা।
আম্মু আরো তো আর মরে যাবে, আরো তো দে, মরে যাবে তো। আচ্ছা আরো তো মরে।
আরো দিবা?
হ্যাঁ আরো আবার মরে যাবে।
তো এই হলো অবস্থা। আসলে সকালবেলা যেভাবে কাজ করতে চাই সকালবেলা উঠে ওইভাবে আমি কাজ করতে পারি না। এই যে আজান ঘুম থেকে উঠে ও
আমি একটা লম্বা আর দেবো না।
হ্যাঁ যাও, তো ও উঠে আসলে সকালবেলা থেকে শুরু করে দেয়।
আম্মু
তো সব মিলে আমি ঠিক মতো ভিডিও করতে পারি না। আর বেশ কিছুদিন ধরে তো জানেন যে নেট প্রবলেম, এই জন্য ভিডিও ঠিক মতো করি না।
আর একটা জিনিস হয় কি, একটা অভ্যাসের বিষয় যে সব সময় আপনি ভিডিও পোস্ট করতেন, ভিডিও পোস্ট করতেন। আগে যে বিষয়টা ছিল ঘুম থেকে উঠেই আগে ভিডিও পোস্ট করতে হবে, কাজের একটা রুটিন ছিল, এই কাজের রুটিনটাই এই 10-11 দিনে এলোমেলো হয়ে গেছে। এখন আর ওইভাবে কোনো কিছুই হচ্ছে না। আমার মতো কার কার এরকম একটা অবস্থা বলেন তো? আমার তো এরকম একটা অবস্থা হয়ে গেছে। তো চলেন আমরা এখন রান্নাঘরে যাই, কিছু রান্নাবান্না করব, সাথে থাকবেন। তো আবারও চলে আসলাম রান্নাঘরে। এখন রান্নাঘরের কাজগুলো টুকটাক একটু করে নেই, আপনারা আমার সাথে থাকবেন। আর হচ্ছে কাজ করতে করতে ভিডিও করা অনেক বেশি টাফ হয়। আমি চাই যে আমি যে সবসময় যে কাজগুলো করি সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব, কিন্তু পারি না, ভিডিও করার লোক নাই, এই জন্যে নিজে নিজে করতে হয়। তো সাথে থাকবেন, যতটুকু পারি আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। তো এদিকে আমি আগে হাঁড়ি পাতিলগুলো সব মেজে নেব, তারপরে আমার যে কাজ আছে, তারপরে এটা আলু সিলবো, অনেকগুলো কাজ আছে জানেন, কাজের আসলে শেষ নাই। একটা মেয়ে মানুষ সংসারে কিন্তু অনেক কাজ করে, কিন্তু তারপরে দিন শেষে একটা কথাই শুনতে হয় যে আমি কি করি। মেয়েরা আসলে বাড়ির বউরা, মারা আসলে তারা কিছুই করে না, বিশেষ করে বউরা তো কিছুই করে না, সারাদিন ফোন টিপে, সারাদিন টিকটক বানায়, রিল বানায়, এগুলাই হচ্ছে বর্তমান সময়ের হচ্ছে মানে কি বলবো এটাকে, যাই হোক যে যাই বলুক সেটা নিয়ে তো আর জীবন থেমে থাকবে না। আর সব থেকে বড় কথা কি জানেন, আপনি কোনো কিছু করতে গেলে মানুষ আপনাকে নিয়ে আলোচনা সমালোচনা করবে, এগুলো পাত্তা দেবেন না। তো গাইস এই তো সব কিছু করে ফেলছি, এখন শুধু হচ্ছে মাংস মাখাচ্ছি। দেখেন আমি যে মাংস মাখাবো বা ভিডিও নেবো ভুলে গেছিলাম, তো এই হলো মাংস রান্না করছি।
আমিও মাখাবো, মাকেও মাখাতে দাও প্লিজ প্লিজ।
এই শোনো, একা একা ভিডিও করা, একা একা ইয়া করে চোখের মধ্যে পড়বে, চোখে পড়বে, চোখে পড়বে।
আমাকেও একটু
তো এই হচ্ছে মাখাচ্ছি, আপনাদেরকে ব্যাক ক্যামেরায় দেখাই। এই তো দেখেন চলে এসেছে পাতা, না এটা তেজপাতা, হ্যাঁ তেজপাতা দিয়ে দেখো সুন্দর করে এইভাবে মেখে নিতে হবে। ভালোভাবে মেখে প্রেশারের মধ্যে বসায় দিব, অনেক মজা লাগবে গরুর মাংস। আর দেখেন কত বড় বড় করে আলু দিচ্ছি, আমার ছেলে এরকম বড় বড় আলু খেতে অনেক বেশি পছন্দ করে। আর আলু অনেক বেশি দিয়েছি, সারাদিন ও ভাত খাবে না, শুধু এই আলুগুলোই খাবে। কার কার ছেলে মেয়ে এরকম আছেন যারা কিনা আলু খান বলবেন তো একটু। আমার ছেলে তো অনেক বেশি আলু পছন্দ করে, ঢামসা আলু, বড় বড় আলু খেতে আমরাও পছন্দ করি, কিন্তু আমার ছেলে একটু বেশি পছন্দ করে। তো এখন আমি এটা প্রেশার কুকারে ঢেলে দিব, সাথে থাকবেন। এই তো আমি এটা প্রেশার কুকারে ঢেলে দিচ্ছি। গন্ধটা এত সুন্দর বের হয়েছে, কি আর বলবো।
এই তো প্রেশার কুকারে মাংসটা দিয়ে দিলাম। এখন প্রেশার কুকারে সুন্দরভাবে সিদ্ধ করে ব্যাস রান্না কমপ্লিট। তো আমার রান্না বান্না একদম শেষ। এখন আপনাদেরকে দেখাবো যে রান্নার কালারটা কেমন হয়েছে। দেখছেন কত সুন্দর কালার হয়েছে খাবারের,
হ্যাঁ।
অনেক সুন্দর একটা কালার আসছে। আমি একটু খাবো, তো আপনাদের জন্য একটু তরকারিটা শেয়ার করলাম। চলো চলো চলো।
আমি ভাত খাবো।
এই যে সকালে রান্না করছিলাম না, সেই খাবার এখন ছেলেকে আমাকে একটু খাওয়াচ্ছি। নাও খাও, আলু নাও শুধু। একটু খাচ্ছি। আজকে সারাদিন মনটা ভালো নাই, ভালো লাগে না কোনো কিছু, বেকার সময় পার হইতেছে না, কাজ করতে পারতেছে না কোনো, নেট এত স্লো, কোনো কাজই করতে পারতেছে না। একটা কাজ করতে গেলে মিনিমাম মনে হচ্ছে যে 1-1.5 ঘন্টা সময় লাগে। এইভাবে কি কাজ করা যায় বলেন? ক্ষুধা লাগছে, মানে যখন রান্না করছি তখন মনে হয়েছিল যে অনেকগুলো খাবো, কিছুই হলো না। মাংস খাও, মাংস খাও, মাংস খাও, তোমার জন্য
না, ঠিক আছে।
আলু নাও, তোলো। তো আজকের আকাশটা একটু দেখেন। আকাশের এই ভিডিওটা নিতে আমার অনেক বেশি ভালো লাগে। আজকের আকাশটা এরকম একটু শান্ত মনে হচ্ছে আজকে আকাশটা, জানি না কেন শান্ত মনে হচ্ছে।
গরম গরম।
তো হাঁস খালের মধ্যে, এই পাশেই তো গরু দুইটা বসে আছে, মুরগি, দেখছেন সুন্দর একটা পরিবেশ।
হাঁস কই আম্মু?
ওই তো হাঁস, ওই তো, ওই তো, ওই তো হাঁস, দেখো না?
কই? কই দেখতে পাচ্ছি না। ওটা।
হুম।